কি ব্যাপার, বর বউ এত দূরদূরি? রিসেপশনের দিন এটা কি মানা যায়? শীতের আরেকটি বিয়ের ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির মনীষা। শীতের দিনে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে কার ভালো লাগে বলুন তো? কিন্তু বিয়েটা ছিল একটু লং ডিস্টেন্সের, মানে আমরা যাদের বাড়ি যাব তাদের বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় 3 ঘন্টা দূরত্বে, তাও আবার গাড়িতে করে। যাই হোক, বেরিয়ে পড়েছিলাম ঠান্ডার দিনে সকাল সকাল স্নান টান করে আমি, মেয়ে, আমার হাজবেন্ড, শাশুড় শ্বশুর মিলে বিয়ে বাড়ি যাচ্ছি। খুব নাচা গানা হচ্ছিল গাড়ির মধ্যে, দেখে বুঝতে পারছো গাড়িতে হাই ভোল্টেজ গান দিয়ে চললাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির মৌসুমটা যেন গাড়ি থেকেই শুরু হয়ে গেছে, এত ভালো লাগছিল। আর সেদিনকে ছিল হ্যাপি রিপাবলিক ডে, নিচে কিন্তু লেখাই ছিল, দেখতে পেলে? জানি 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 বিয়ের ব্লগটা একটু লেট করে হয়ে যাচ্ছে। যাই হোক, দেওরের রিসেপশনের দিন আমরা গিয়েছি, বিয়ের দিন যেতে পারিনি। সকাল সকাল বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই রাস্তার ধারে একটা দোকান দেখে দাঁড় করিয়ে আমরা সেরে নিলাম ব্রেকফাস্ট। সকাল সকাল এত খিদে পেয়েছিল সকলে, ঢুকে পড়েছি কিন্তু মালদাতে। মালদাতে ছিল আমাদের দেওরের বাড়ি কাম ফ্ল্যাট, সেখানেই আমরা করব রিসেপশনের সমস্ত আনন্দ। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা তুলে ধরবো। আসা মাত্রই গল্প তো শুরু, সকলে লেগে পড়েছে নিজেদের নিজেদের গল্প নিয়ে। আর এটা হচ্ছে আমার ননদ, আর এটা হচ্ছে ছোট যা বলা যেতে পারে। তো ওদের নিয়ে প্রথমেই ওদের সঙ্গে মিট করতে চলে গেলাম, কারণ আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। আর এই ছেলেকে দেখো, এর রিসেপশন বোঝা যাচ্ছে কি এখন? এখন বোঝা যাবে না, একটু পরে বোঝা যাবে, যখন এত সুন্দর করে দুজনে ম্যাচিং ম্যাচিং করে রেডি হয়েছিল না। তোমাদের ফুল ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে একদিন গিয়ে 4 দিনের আনন্দ কিভাবে করতে হয়। আগেই বলেছি ভীষণ সকলে রেগেছিল, যাই হোক রাগটা কিন্তু তাদের মুখের ওপর প্রকাশ পায়নি। মনটা আমারও খারাপ ছিল আর আমাদের পরিবারেরও খারাপ ছিল যে কত তাড়াতাড়ি যাব, একমাত্র দেওর বলে কথা। না না না, একমাত্র না, এখনও অনেকগুলো বাকি আছে। আস্তে আস্তে সবার বিয়ে হবে আর আমার ব্লগে তোমরা দেখতে থাকবে। এখন চলে এসেছি ছাদের প্যান্ডেলে, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে ভাত কাপড়, আর যেখানে আমরা করব খাওয়া দাওয়া। প্রথমে তো জানোই বাঙালিদের নিয়ম, বড়দের পাতে ঘি ভাত দিয়েই পরিবেশিত হবে প্রথম ভাত, তারপরে আমরা খাবো। তো ভাত কাপড় দেওয়ার সময় নয়ন মানে আমার দেওর কি কি বললো সমস্তটা কিন্তু শোনাবো তোমাদের। তো চলো, নতুন কাম্মার কাছে আদর খাচ্ছে আমার সোনাটা। সোনাটা প্যান্ডেলে ঢুকে যা দুষ্টুমি করছিল।
এই দেখো ভাত কাপড়ের থালা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, জায়গাটা একটু সাজানো চলছে আর পাশে সকলে দাঁড়িয়ে পড়েছে। আর এই দিকে আসছে আমাদের ভাত কাপড়ের থালাটা, যেখানে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে ভাত কাপড়। ভাত কাপড়ের সময় নয়ন কি বললো সেটা কিন্তু তোমাদের সকলকে শোনাবো। এখানে চলছে শাশুড়ি বৌমা ননদ আর জায়ের ফটোশ্যুট। ওদের ফটোশ্যুট হলেই কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু। তো দেখতে থাকো নয়ন কি বললো।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তার সাথে ফিটনেসেরও দায়িত্ব নিলাম, ভালো মতন ব্যায়াম করি শরীরটাও সুস্থ রাখবো, এটারও দায়িত্ব নিলাম। আর সমস্ত দুঃখ সুখ মানে সুখ দুঃখের সব কিছুরই দায়িত্ব নিলাম, তোমার পাশে থাকবো। এই নাও।
আজ থেকে আমি তোমার আর তোমার ফ্যামিলির ভালো থাকার দায়িত্ব নিলাম।
তোমার সারা জীবনের দায়িত্ব নিলাম, সব কিছুর দায়িত্ব নিলাম, তোমার বাড়ির লোককেও দেখে রাখার দায়িত্ব নিলাম, তোমার কাপড়, নাকের, গলার যা যা আছে ওগুলোরও দায়িত্ব নিলাম।
কসমেটিক্স, কসমেটিক্স।
হ্যাঁ, আর আরেকটা জিনিস দায়িত্ব নিলাম, আমারও ঘোরার খুব শখ, এরও ঘোরার খুব শখ, বছরে একবার করে ট্রিপ করবো, এটারও দায়িত্ব নিলাম।
বড়দের ভাত দেওয়া তো হয়ে গেছে, সরি ঘি ভাত দেওয়া তো হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি। আর মেয়েটা সকলের খাওয়া দেখে বলছে আমি কিন্তু আজকে নিজের হাতে খাবো। আর বাচ্চাদের নিজের হাতে খেতে দিলে অনুষ্ঠান বাড়িতে কতটা সমস্যা হয় সেটা একজন মাই বুঝবে, যেটা আমি পুরোপুরি এখন ফিল করছি। বাচ্চারা এক ছোট টাইমে খুব ভালো আর বড় টাইমে ভালো, এই মধ্যেখানে যে ভীষণ দুষ্টুমি করে সেই দুষ্টুমিটা সামলাতে সামলাতে একজন মাই বুঝে যে কতটা নাকানি ঝোপানি খেতে হয়। এইদিকে নতুন বর বউ কিন্তু ভাগ বাটুয়ারা করে খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দৃশ্যটা রেকর্ড না করলেই নয়, তার জন্য এইটা আগে ভাগে রেকর্ড করেছি। তো আমরা খেতে থাকি, তুমি আমাদের ভিডিও ফুল দেখতে থাকো। খাওয়া তো প্রায় শেষের দিকেই, দেখতেই পাচ্ছ পাতে মিষ্টি পড়ে গেছে। তারপরে চলে গেলাম রুমে। রুমে যেতে না যেতেই বর তো ঘুমিয়ে পড়েছে, মেয়েটা কিন্তু ফোন দেখছে। মেয়েটা এত দুষ্টু হয়েছে ঘুমাচ্ছিলই না, যার জন্য আমি একটু বিরক্ততেই পড়েছিলাম।
দিয়ে তাড়াতাড়ি ভাবছিলাম যে একটু রেডি হয়ে গেলেই ভালো হয়। যে রুমে ছিলাম সেই রুমে একটু আলোর অসুবিধে ছিল। রিসেপশনের কারণে কোনো অসুবিধাই অসুবিধা নয়, রিসেপশনে সাজতে হবে বলে কথা, তাক তো লাগাতেই হবে। তাই লেগে পড়েছি নিজের কার্যকর্মে। আর হাত লাগাতে বলেছি হাজব্যান্ডকে যে একটু পিছনটা করে দাও তাহলে একটু ভালোই হয়। তো দেখলাম সোনা মুখ করে করেও দিচ্ছিল, দেখো ভীষণ হাসছিল আর বলছিল আমি চুলকে টেরাচ্ছি, আমি কিন্তু ক্রিম করছি না। যাই হোক, ছেলেদেরকে দিয়ে কাজ করাতে গেলে ওদের এন্টারটেনমেন্টের কথাও ভাবতে হবে। তো আমরা রেডি হই, তোমরা দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে। কেমন লাগছে প্রিন্সেসকে? প্রিন্সেসকে কিন্তু প্রিন্সেসের মতোই লাগছে, বাবার রাজকন্যা বলে কথা। আমরা সকলে রেডি হয়ে গেছি আর সমস্ত ব্যাগ নিয়ে একবারে গাড়ির কাছে চলে গেছি, কারণ আমরা একবারে বাড়ির পথে রওনা হব রিসেপশন হল থেকে। চারবার মোবাইলে ধোকা দিয়ে দিল, কারণটা হচ্ছে ম্যাপ কাজ করছিল না চারবার। ম্যাক্সের পাশ দিয়ে হয়ে এবার যাচ্ছি, স্মার্ট বাজারও ক্রস করলাম, কিন্তু শপিং করার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু এত সেজেগুজে শপিং করতে গেলে ভাইরাল হয়ে যেতাম। যাই অত ভাইরালের দরকার নেই, এইটুকুটা হতে পারলেই হলো। তো চলে এসেছি রিসেপশনের হলের কাছে, এবার গাড়ি থেকে নেমে পড়বো, সুন্দরভাবে নামবো ভাবলাম, দেখো চাদরটা মিডিলে পড়ে গেল আর আমার এন্ট্রিটাকে খারাপ করে দিল। চলে এসেছি রিসেপশনের হলের কাছে, এবার তোমাদের পুরো সাজটা দেখাবো। রিসেপশন হলটা কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। বিয়েবাড়ির সব থেকে বেশি মজা কোথায় জানো? এতগুলো আপনজনের সঙ্গে এক জায়গায় এক ছাদের তলে আনন্দ করতে পারা, এর থেকে বড় আনন্দ কোনো কিছুই হতে পারে না। আগেরবার চাদরটা আমার এন্ট্রিটা খারাপ করে দিয়েছিল, যাই হোক এবার কিন্তু আমি প্রপারলি এন্ট্রি নিব। আর thanks to বুবুনদা, ভিডিওতেও বলছি কারণ আমার ভিডিওটা বুবুনদা করে দিয়েছিল। তো চলো দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, এবার একটু আদার্স ভিডিওগুলো দেখো। নতুনকে পেয়েছি বলে পুরনোকে কি ভুলে যাব? এটা হচ্ছে আমার পুরনো যা, যাই হোক আমিও এখন পুরনো হয়ে গেছি, কারণ আমাদের মধ্যে একজন নতুন সদস্য এসেছে। আর নতুন সদস্য না, নতুন যা বলে কথা। কেমন লাগছে ভিডিওটা? আর এই গিফটটা কি বলবো, মেয়েটা মানে এই গিফটটা ছাড়তেই চাইছিল না, ও ভেবেছিল ওরই গিফট। আচ্ছা চোখটা এখানে গিয়ে আটকে গেল না, ঠিক বলছি কিনা বলো?
বলো।
হ্যাঁ, আজকে মনীষা, আমি বলতে হাই হাই এভরিওয়ান। তো আজকে মনীষা যেভাবে সেজে এসেছে, আজকে আমার বিয়ে বাড়ি সফল। আজকে এক সেন্টার অফ অ্যাট্রাকশন মনীষা।
আচ্ছা।
মানে অপরূপ সুন্দরী লাগছে একদম।
আচ্ছা, তাল গাছটা কত উঁচু?
অনেক, মানে তাল গাছ ছোঁয়ার আজকে তো ছোঁয়াই যাবে না, তাল গাছ প্রচুর উঁচু আজকে।
ওকে দেখো।
এই দেখো।
এতক্ষণে ওর সঙ্গে একটু মন ভরে গল্প করার জন্য ওকে পেয়েছি। এতক্ষণ ছেয়ে ছিল মাছির মতন সকলে। আমি ভাবছিলাম কখন একটু ফ্রি টাইম পাবো আর বর বউয়ের সঙ্গে দুটো ছবি তুলবো, ভিডিও করবো আর একটু আনন্দ করব, গল্প করব। তো একটু ফ্রি পাওয়াতেই আমি বললাম যে এসো আমরা ছবি তুলি, গল্প করি। অনেক আনন্দ করলাম, গল্প করলাম। এবার একটু পেট পুজো করার পালা। প্রথমেই নিয়ে নিয়েছিলাম পকোড়া। স্টার্টার্সের আইটেমে ছিল অনেক কিছু। প্রথম থেকে শেষ অবধি কতটুকু ভিডিও করেছি আমি নিজেও জানি না, কারণ এত সকলের সঙ্গে গল্প করছিলাম আর এতজনের সঙ্গে দেখা হচ্ছিল যে মানে সকলে সকলের সঙ্গে ব্যস্ত আর কি। প্রথমে স্টার্টার্সে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। খাওয়া হয়ে গেলেই নিতে চলে গেলাম রাবড়ি আর জিলাপি। এত সুন্দর ছিল জিলিপিটা যে জিলিপিটা আমি অনেকগুলো খেয়েছি। আর এইদিকে বাবা আর মেয়ে তো আলাদাই ব্যস্ত, দুজন দুজনের দিকে ব্যস্ত। ফুচকা না থাকলে কিন্তু বিয়ে বাড়ি অসম্পূর্ণ, সকলে জানো তো। ফুচকার ভিডিওটা আমি খাইনি, তাই নিও নি নিজে। এই দেখো আমার ননদিনী এত মিষ্টিভাবে বললো, বৌদি তুমি আমার ভিডিও নাও, তাই ওর ভিডিওটাই নিলাম। তারপরে এখানে ছিল পনির টিক্কা বা পনির স্টিক, তোমরা কি বলো, আমি কিন্তু পনির স্টিকই বলি। আর এই দুটো বাচ্চাকে দেখো এত ছোট মানুষ হয়ে গল্প করছে আর কফি খাচ্ছে বড়দের মতন। চলো তোমাদেরকে শোনাচ্ছি কি বলছিল।
আমি ইয়েতে থাকতাম, তালগাছিতে থাকতাম।
কালকাজি, আচ্ছা,
DDA colony.
এইদিকে আমার ইয়াং ইয়াং শাশুড়ি মাগুলো কেন থাকবে না, চলো শাশুড়ি মা কি বলছিল সেটাও শোনাই।
যেটা বলেছিলে সেটা হলো। আমরা বউদেরকে কি খারাপ এনেছি? একদম আনিনি না। শাশুড়িগুলো ভালো বলেই তো বউগুলোকে ভালো এনেছি। বাপরে, এখন অব্দি কেউ বুঝতে পারবে না। ওইটা।
বড়রা যে যার মতো তো আনন্দ করছে, ছোটরাও দেখো কিছু কম যায় না, কত সুন্দর নিজেদের মধ্যে খেলাধুলা আর বন্ধুত্ব জমিয়ে নিয়েছে, দেখেই ভালো লাগছে। নেক্সট জেনারেশন যেন এক অন্যরকমভাবে ভালোভাবে সুন্দরভাবে বাড়ছে। চলে এসছে কাম্মার কাছে, কাম্মাকে গিফট দিবে বলে, আমার মিষ্টি সোনার মিষ্টি কাম্মা। তো ভিডিওটা কিন্তু শেষের দিকে চলে এসেছি। নতুন বর বউকে দেখতে কেমন লাগছে আরও একবার জানিয়ে দাও। এই হচ্ছে ওপর থেকে নিচের ভিউ, তোমাদের দেখিয়ে দিলাম। আর সমস্ত কন্যাযাত্রী এসে গেছিল, তাই জামাই লেগে পড়েছিল
নিজের আর এক পরিবারের সকল সদস্যদের স্বাগত জানাতে।
বিয়ে বাড়ি বেরো আর যাই বলো, যেখানে খাবারের কথা থাকে আমি ভিডিও করতে ভুলেই যাই। এখানে কতদূর কি করেছি জানি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলে এসেছিলো পিসি, তাই পিসির সঙ্গে গল্প করছিলাম আর সকলে আলোচনা করছিলাম কিছু অন্যরকম। তো মেনু কার্ডটা দেখে নাও, কারণ ভিডিও কতদূর করতে পারবো আমি নিজেও জানি না, থালা অবধিই বোধহয় ভিডিও থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নতুন কাপেলকে বেস্ট উইশেস করতে ভুলবে না। সকলকে আরও একবার বলছি, ভালো থাকবে, ভালো রাখবে, শ্রীমণি ব্লগসের অবশ্যই পাশে থাকবে। সাবস্ক্রাইব লাইক করতে ভুলবে না। টাটা।